ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দশম স্কন্ধ। কংসজায়ার বিলাপ। কংসের নিধন জানি শোকান্বিত হই রানী অচেতন পড়ে ভূমিতলে। কি হইল হায় হায় প্রাণপতি কোথা যায়, করাঘাত করে বক্ষস্থলে। বলো হে প্রাণপতি কি হবে আমার গতি, একই দশা তোমারও হইল। ওহে মথুরার পতি কেন তব হেন গতি, পূর্ণ শাসির রাহু রশিল। মহাবীর তোমা সম তব রূপ গুণ অনুপম, তুমি শান্তমতি সদাশয়। নিজ বলে দুষ্টজনে শাসিতে হে সর্বক্ষণে, শিষ্টজনে দিতে না হয় আশ্রয়। এবে ভূমিতলে পড়ি দিতেছ হে গড়াগড়ি, ওহে নাথ মহাবল ধর। ঐশ্বর্য অতুল তব হায় হায় কিবা কব, ছাড়ি কোথা যাও প্রাণেশ্বর। এসো নাথ দেখি মুখ ঘুচুক মনের সুখ, তব দাসী জুড়াক জীবনে। ওই সে অবলার গতি করিলে হে কি দুর্গতি, শোকসিন্ধু মাঝেতে তপন। কেন যোগ্য আরম্ভিলে, কেন কৃষ্ণে নিমন্ত্রিলে, এই হেতু হেন অমঙ্গল। অকালি সমন আসি তোমায় লইল গ্রাসী, সব আশা তৈল বিফল। ত্যাজিপত্র বন্ধুজনে ছাড়িয়া আত্মীয় গণে, কোথানাথ করিলে গমন। পিতা মাত্রা পত্নী সবে হেলায় ছাড়িয়া তবে, কালো হস্তে হইল পতন। তোমার রাজ্য ধন কারে করি সমর্পণ, কোথা গেলে ওহে প্রাণেশ্বর। শূন্য তব সিংহাসন, শূন্য এ রাজভবন, শূন্যময় সব ভয়ঙ্কর। শূন্য হেরি চারিধারে থাকিতে না পারি আর, বল মোর কি হবে উপায়। এত কহি কংস জায়া শোকাচ্ছন্ন সব কায়া, চলে সতী তথা কংসরায়। পড়িত তথা ভূমি পরে রানী গিয়া শোকান্তরে ধরাতলে পতিত হইল। শোকান্বিতা হয়ে অতি আকুল হইয়া সতী মৃতপতি কোলেতে লইল। শোকে সতী সচেতন বলে ওহে প্রাণধন, মোর পানে চাহ একবার। শোকে পাগলিনী আমি, কোথা গেলে কহ স্বামী, কি পাব এখনই তোমার। উঠো উঠো হে নৃপতি, দেখো দাসীর প্রতি, কহ কথা ওহে প্রাণকান্ত। মুদিয়া নয়ন দুটি ধুলায় পড়িলে লুটি, হেননাথ হলে এত ভ্রান্ত। অশ্রু ঝরে মোর চোখে পাগলিনী তব শোকে, কোথা যাবে আমারে ফেলিয়া, আমারে ছাড়িয়া। আজ তুমি স্বামী কংসরাজ, একা কোথা যেতেছ চলিয়া। তা কি হতে পারে প্রভু, সঙ্গ মোরে লহ, মোরে সঙ্গে লহ প্রভু, তবে জ্বালা হইবে নির্বাণ। একই হেরি বিপরীত মম চিত্ত আকুলিত, মম দেহে তুমি মাত্র প্রাণ। তুমি নাথ যাব তবে এ দেহে কি ফল হবে, শূন্য দেহে কি বা প্রয়োজন। এই রূপে কংস জায়া শোকেতে আকুল কায়া, ভূমি পড়ি হয় অচেতন। হেনকালে যদুরায় তরাগতি তথা ঝায়, সত্যপ্রতি কহিল তখন, শুনো দেবী অকারণ বৃথা কাঁদ অনুক্ষণ, যাও সতী আপন ভবন।
শোনো সতী বাক্য সার, কেন কর হাহাকার, তব পতি উদ্ধার হইল। শোক ত্যাজ ত্যাজ সখী গুণবতী, গোলোকেতে তব পতি অনায়াসে গমন করিল। এ ভব যন্ত্রণা যত সব হইল অপগত, কেন তুমি করিছ রোদন? রোদনে নাহিক ফল, তাহে মাত্র মঙ্গল, হিতবাণী করহ শ্রবণ। থাক সতী ধৈর্য ধরে, কি এমন কার্য করে, তার ফল ভোগে জীব তবে। নিজ কর্ম ভোগমত পায় ফল জীব যত, নিশ্চয় কহিনু আমি তবে। সংসার কর্মফলে কংসরায় জীবন ত্যাজিয়া যায়, তুমি কেন হও শোকান্বিত? এত কহি জনার্দন সতীরে তখন কন, তবে সতী হন আনন্দিত। ভাগবত সার কথা সুধার লহরী যথা, ভক্তি রসে পিয়ে অবিরত। সুবোধ রচিত গান কর তবে সুরাপান, হইয়াই কৃষ্ণ পদানত। ইতি কংসজায়ার বিলাপ। 45 অধ্যায় শ্রীকৃষ্ণ কর্তৃক মাতা পিতা উদ্ধার। 45 অধ্যায় শ্রীকৃষ্ণ কর্তৃক মাতা পিতা উদ্ধার। শুনো নৃপবর কহি অপূর্ব কথন, প্রবোধিয়া কংসজায়া নন্দের নন্দন। কংসের সে মৃতদেহ সংস্কার করিল, নিয়মিত কর্মযত সম্পন্ন হইল। শ্রাদ্ধ আদি কর্মযত করি সমাপন, বিধিমতে যত কার্য করিল তখন। তারপর আন কৃষ্ণ পিতা মাতা কাছে, নিগড় বন্ধনে তথা পড়িয়া যারা আছে। দেবকী জননী পড়ি ধুলার উপর, রোদনে আকুল সদা হইয়া কাতর। হা পুত্র হা পুত্র বলি রোদন নিরত, মনে মনে কৃষ্ণ চিন্তা করে অবিরত। তরাগতি জনার্দন করিল মোচন, পিতা মাতা পদে নতি করিল তখন। দেবকী পুত্রের তবে কোলেতে করিল, কৃষ্ণের বদন চুম্বি কহিতে লাগিল, ওরে কৃষ্ণ ধন তোর একই বিবেচনা, মাপরে দিলি পাপ বাপ এতই যন্ত্রণা। বড়ই নিষ্ঠুর বাপ তোমার হৃদয়, কত কষ্ট দিল বাপ কংস দুরাশয়। পেয়েছি যাতনা যত ওরে কৃষ্ণ ধন, কতই ডেকেছি তার করেছি ক্রন্দন। কঠিন জীবন তাই আছে এখন, কেবল রেখেছি প্রাণ তোমার কারণ। ওরে বাপ এই কি তোর উচিত বিধান? ওরে আর কি আমারে ছাড়ি যাবে অন্য স্থান? পুনঃ কি তোদের মোদের দশায় রূপ হইবে? পুনঃ কি কাঁদায় তুমি অন্যত্র যাইবে? সত্য কর কহ তুমি ওরে বাপ ধন, পুনঃ কি যাবি রে তুই সেই বৃন্দাবন? মা তার বচনে হরি কহিল তখন, শুনো গো জননী কহি শাস্ত্রের বচন। পিতা মাতা পতি হয় পুত্রের উচিত, পালন করিবে পুত্র বেদের বিহিত। পিতা মাতা সেই জন পালন না করে, তার সম পাপী নাই সংসার ভিতরে।
পিতা যে সবার শ্রেষ্ঠ সর্বজনে কয়, পিতা হতে মাতা শ্রেষ্ঠ জানিবে নিশ্চয়। জননী জঠরে ধরে সন্তান রতন, শতগুণে পূজনীয় জননী চরণ। জননীর স্নেহ হয় জীবন কারণে, মাতা সম বন্ধু নাই এ তিন ভুবনে। হেন মাতা সেই মূঢ় পালন না করে, সেজন নিশ্চয় যায় নরক ভিতরে। মাতা সম গুরু আর নাহি কোন জন, পুত্রের উচিত তার পূজিতে চরণ। অতএব শুনুন মাতা আমারও বচন, পাইলে অনেক দুঃখ আমারও কারণ। জঠরে ধরিয়া আমরে পেলে কত সুখ, পুত্রের পালনে কিছু না জানিলে সুখ। শৈশবে মাতার ক্রোড়ে সন্তান রতন, কত শোভা হয় কিবা আশ্চর্য দর্শন। শুনো মাতা কহি আমি সাক্ষাতে তোমার, পিতা মাতা ঋণ শোধে হেন সাধ্যকার। বহুযুগ পুত্র যদি হয় একচিত, পিতা মাতা সেবে সদা হয়ে হরষিত। তথাপি সে ঋণ কভু শোধিতে না পারে, কহিলাম সার কথা তোমা সভাকারে। এ দুরাচার পুত্র করিয়া হেলন, পিতামাতা সেবা নাহি করে অনুক্ষণ। চরম দুর্গতি তার কতই যে হয়, সে দুর্গতি কিরূপেতে কহিব নিশ্চয়। হইনু অধম পুত্র উদরে তোমার, বহুতর ক্লেশ পেলে কারণে আমার। দুষ্ট দুরাচার কংস দৌরাত্ম্য কারণ, না পারি করিতে মাতা দুঃখের মোচন। আর এক কথা মাতা জানিবে বিশেষে, অনুক্ষণ থাকিতাম পরবাসে এসে। সে কারণে বহু শ্লেষ পাইলে এক তখন, অতএব ক্ষমদোষ ধরি গোচরণ। নিপাত হইল শত্রু আশঙ্কা সকল, এখন সেবিও তব চরণ যুগল। তোমাদের নিকটেতে রব অনুক্ষণ, নিরন্তর মাতা তব সেবিব চরণ। মাতা পিতা দুইজনে শুনিয়া বচন, মায়ায় মোহিত তারা হইল তখন। মুগ্ধ হয়ে দেবকী সে পুত্র কোলে দিল, হেরিয়া সে চাঁদ মুখ আনন্দে মাতিল। প্রেমানন্দে দুইজনে কর এক ক্রন্দন, শ্রীহরির মায়া পাশে হইল বন্ধন। আনন্দেতে দুইজন কাঁদিতে লাগিল, নেত্রজলে দুইজনে হৃদয়ে ভাসিল। এই রূপ করি হরি সান্ত্বনা প্রদান, মাতামহ উগ্রসেনে থাকি ভগবান। মৃদু ভাষে কহে তবে মাতামহ প্রতি, পালন করহ রাজ্য তুমি মহামতি। মাতামহ পতি হরি বিনয় কহিল, মথুরার সিংহাসনে তারে বসাইল। উগ্রসেনে সিংহাসনে বসায় তখন, মৃদুভাষে কহে তবে দেবকী নন্দন। শুনো কহি মাতামহ বচন আমার, এই মথুরার রাজ্য তব অধিকার। আমরা সকলে প্রজা তব অধিকারে, যে আজ্ঞা করিবে তাহা পালিব এবারে। তব আজ্ঞা শিরে ধরি পালিব নিশ্চয়, আমি তব অনুগত ভৃত্য মহাশয়। পালিব তোমার আজ্ঞা শুনো হে রাজন, কি করিবে বল তব অন্য কোন জন। এত কহি বাসুদেব তারে প্রবোধিল, সভাজনে একে একে কহিতে লাগিল। কংসের কারণে ভীত ছিল যতজন, সভাকারে কহে হরি প্রবোধ বচন। মিষ্ট ভাষে সভাকারে সান্ত্বনা করিল, নৃপগণে কত দেশ হতে আনাইল। সকলে ভূপতিগণে করিয়া সান্তন, কহিতে লাগিল হরি প্রবোধ বচন। অন্ধক দশাহ বৃষ্ণি মধু যদুয়ার, যত জ্ঞাতি ছিল সবে আনে গুণাধার। কংস ভয়ে সকলেই দেশ ছাড়া ছিল, কৃষ্ণের কৃপায় পুনঃ স্বদেশে আইল। কৃষ্ণের বচনে সবে আনন্দ অন্তরে, আশ্বাস পাইয়া তবে যায় নিজ ঘরে। তবে হরি স্নেহ করি যত রাজগণে, যার যেই বৃত্ত ছিল আনন্দের দানে, আনন্দের সনে মৃদুভাষী সকলের কহিল তখন, সবার রক্ষক আমি জানিও তখন। শ্রবণে কৃষ্ণের বাণী সবে আনন্দিত, কৃষ্ণ মুখ হেরি সবে হইল মোহিত। কোটি কল্প যুগ যোগে যত মুর্গিগণ, ইন্দ্র আদি দেবগণ না পান দর্শন। সেই হরি কৃপা করি আশ্বাসে সবারে, অনায়াসে নৃপগণ হেরিল তাহারে। মথুরা নগরবাসী ছিল যতজন, কৃষ্ণ মুখ শশী সবে করে দর্শন। মুখপদ্ম দর্শনে আনন্দ হৃদয়, শোকতাপ বিদূরিত হয় সমুদয়। সুবোধ রচিল গীত হরি কথাসার, শ্রীকৃষ্ণ দর্শনে নর পায় যে উদ্ধার। এটি শ্রীকৃষ্ণ কর্তৃক মাতা পিতা উদ্ধার। নন্দ বিদায়। নরবর কহে তবে মুনিবর প্রতি, হরি কথা তব মুখে মধুময় অতি। অপূর্ব সে সব কথা যেন সুধাময়, পরে কি করিল হরি কহ মহাশয়। শুকদেব কহে শুনো ওহে নররায়, কহিব অপূর্ব কথা এমনও তোমায়। কংসের বিনাশকারী দেবরমাপতি, উগ্রসেনী রাজ্য দিল হয়ে হর্ষমতি। নৃপগণে সযতনে বিদায় করিল, ব্রাহ্মণগণের বহু ধন বিতরিল। সকল গমন করে যে যাহার ঘর, অতঃপর কহি শুন ওহে নরবর। ব্রজবাসী গোপ যত যেতে বৃন্দাবন, চঞ্চল হইল তবে সবাকার মন। কৃষ্ণের ডাকিয়া কহে ব্রজ অধিপতি, চল নীলমণি এবে গৃহ ঘরে অতি, গৃহে করি অতি গতি। বহুদিন গত এবে শুনো বাপ ধন, যশোমতী করিয়াছে পথ নিরীক্ষণ। চল বাপ ঘরে যাই বিলম্বে কি ফল, এখানে থাকিলে হবে বহু অমঙ্গল। আমার কপাল মন্দ শুনো বাপ ধন, এত শীঘ্র বৃন্দাবনে করিব গমন। বলদেব সহযবে যশোদা কুমার, সুমধুর বাক্য কহে পিতারে তাহার। শুনো পিতা তব পদে করি নিবেদন, আমরা যে বসুদেব দেবকী নন্দন, তোমাদের পুত্র নহি জানহ এখন, যতনে দুজনে মোরে করিলে পালন। মাতা যশোমতী আর তুমি মহাশয়, বহু যত্নে পালিলে সে কথা মিথ্যা নয়। স্নেহিতে পালন করে সেই মহাত্মন, জন্মদাতা হয়ে গুরু হয় সেই জন। তোমাদের ঋণে বদ্ধ মোরা দুইজন, শোধিতে তোমার ঋণ নারিব কখন। অতএব কহ পিতা শুনহ এক্ষণ, কাতর কভু না হবে আমার বচনে, নিজ গৃহে তুমি অদ্য করহ গমন, কভু না হইয় পিতা দুঃখেতে মগন। যে কারণে আইলাম এই মথুরায়, সেই কথা এবে আমি কহিব তোমায়। স্থির হয়ে তাহা তুমি শুনো গোপরায়, জ্ঞাতিগণ শোকনীরে সবে মগ্ন প্রায়। অতএব কিছুদিন এখানে কাটাবো, জ্ঞাতিজনে প্রবহিতিয়া তবে গৃহে যাব। শুনো পিতা মোর কথা দুঃখ না করিবে, আনন্দ অন্তরে মোরে এই আজ্ঞা দিবে। তব আজ্ঞা লঙ্ঘিবারে নাদিক নারী কদাচন, বৃন্দাবন বনে বাঁধা আছে মম মন। এক তিল ছাড়া আমি নহি বৃন্দাবন, ব্রজবাসী গণে তুমি দিও সান্ত্বনা। ব্রজে গিয়া সবাকারে প্রবোধি কহিবে, কিছুদিন পরে কৃষ্ণ এখানে আসিবে। এই বাক্যে সবাকার করিবে সন্তোষ, মোর প্রতি কেহ যেন নাহি করে রোষ। কেহ যেন নাহি কাঁদে আমারও কারণ, সন্তুষ্ট করিবে তুমি মধুর বচন। গোপগণ সহ তুমি যাও নিজ ঘর, অবশ্য যাইব আমি কিছুদিন পর। মনেতে মানিও পিতা তুমি নিরন্তর, বৃন্দাবন সহ সদা তুমি গোপেশ্বর। যশোমতী প্রতি পিতা প্রবোধ করিবে, কোনো মতে তারে পিতা কাঁদিতে না দিবে। শোক ত্যাজ তুমি পিতা যাও নিজালয়, আবার যাইব ব্রজে শুনহ নিশ্চয়। কৃষ্ণের বচনে নন্দ বিস্ময় মানিল, অচেতন ভূমিতলে অমনি পড়িল। ক্ষণপরে চেতনা পাইয়ে গোপবরে, একবারে হলো মগ্ন শোকের সাগরে। ঘোর রবে কান্দি কহে নন্দ মহামতি, ওরে বাপ এই কি কথা কহ মোর প্রতি, কি কারণে হেন কথা কহ বাপধন। এসো বাপ শীঘ্র কর ব্রজেতে গমন, আমার যেমন তুমি ব্রজের জীবন, মরিবে যে ব্রজবাসী তোমার কারণ। বৃথা কেন মোরে দাও এতে যন্ত্রণা, কেন মোরে করো আর এ বৃথা লাঞ্ছনা। কেন বা কান্দাও মোরে ওরে জাদুধন, তোরে ছাড় কি রূপেতে ধরিব জীবন। যেদিন হয়েছে হইতেছে বাপ এখানে, যেদিন হইতে বাপ এসেছো এখানে, পথপানে আছে চেয়ে যশোদা সেখানে, অনাহারে আছে তোর যশোদা জননী। এসো বাপ চল গৃহ এ যাদুমণি, চলো বাপ গৃহে চলো না কর ছলনা, কি লাভ হইবে মোরে দিলে যন্ত্রণা। এত কহি নন্দ গোপ কাঁদে উচ্চৈঃস্বরে। কৃষ্ণ কহে গো পিতা শুনো তবে কহি তবে, কেন তুমি বৃথার করিছ ক্রন্দন। কিছুদিন আর নাহি যাব বৃন্দাবন। শুনো পিতা নন্দরাজ মম বাক্য সার, অনিত্য জানিব এই জগত সংসার। ক্ষণিকের তরে জীব আনি জানিবে সকলে, সব অন্ধকার দেখে নয়ন মুদিলে। মায়ায় মোহিত যত জগতের জন, মায়াতে জানিবে এই জগত সৃজন। তবে কেন গোপমতি গোপগতি শোকে মুগ্ধ হও, জ্ঞাত জ্ঞান মহামতি মম পাশ এলাও। কিছুতেই নন্দ গোপ প্রবোধ না মানে, শোকাকুল হয়ে কাঁদে কৃষ্ণ সন্নিধানে। বলে কৃষ্ণ কি কথা কহিলে আমারে, শীল সমত বাক্য হৃদয় বিদরে। ধোমা বিনা ব্রজবাসী সকলে মরিবে, মরিবে যে যশোমতী কেমনে শুনিবে। যে বলে কি বলি তাহারে আমি প্রবোধ করিব, কেমনে এখন কৃষ্ণ তোরে ছেড়ে যাব।
যশোমতী তোর লাগি জীবন ত্যাজিবে, কিরূপেতে তোর প্রাণ স্থির হয়ে রবে। পিতা মাতা পথ ভাগী হবিরে নিশ্চয়, মহাপাপে হবে মগ্ন কহিনু তোমায়। অতএব হেন কেন কৃষ্ণ করিছ এমন, চলে চল ব্রজবাসী রাখহ জীবন। এসো বাপ করে করি লইব তোমায়, অভিমানে মত্ত কেন ওহে ব্রজরায়। গোঠে না পাঠাবো আর সহিত রাখাল, ঘরে বসি রবে তুমি শুনো রে গোপাল। এত বলি নন্দ তবে শ্রীদামেরে কয়, একবার তুমি ডাকো আসিবে নিশ্চয়। না শুনে আমার কথা ব্রজের রতন, মিষ্ট বাক্য কৃষ্ণ ধানে করহ সন্তান। শ্রীদাম কৃষ্ণের তবে কহিল বচন, ওই সখা শীঘ্র ব্রজে চলহ এখন। তব পিতা শোকাকুল তোমারও কারণে, আমরা রাখালগণ আকুল পরাণে। চল শীঘ্র ব্রজে চল ব্রজের জীবন, বিলম্ব এখানে আর নাহি কদাচন। শ্রীকৃষ্ণ কহিল তবে শ্রীদাম বচনে, কেন সখা বৃথা শোক করিছ এক্ষণে। ব্রজে নাহি যাব আর জানিবে নিশ্চয়, সবে মিলি বৃন্দাবনে যাও এ সময়। এখানে বিলম্ব আর নাহি প্রয়োজন, দ্রুত গতি কর গতি সেই বৃন্দাবন। সে কথা শুনিয়া তবে নন্দ গোপরায়, অচেতন শূন্য দেহি পড়িল ধরায়। ক্ষণিকে চেতন পেয়ে করয় ক্রন্দন, বলে কেন শিরে বজ্র না হলো পতন। কেন না আকাশ ভাঙ্গি মস্তকে পড়িল, কেন না এ হুতাশন মোরে পোড়াইল। কেননা বিষম ফণি করিল দংশন, তাহারি বিষম জ্বালা না হতো গঠন। শ্রীকৃষ্ণ বিরহ জ্বালা কেমনে সহিব, এখন যমুনা জলে তাই জীবন ত্যাজিব। এত নন্দ বক্ষে করে হা করাঘাত হানে, কান্দে আর ঘন ঘন চাই কৃষ্ণ পানে। বেগে ধেয়ে কৃষ্ণেরে চলিল তখন, ওরে বাপ চল ব্রজে আমারও জীবন। কৃষ্ণ বলে শুনো পিতা বেদের বচন, কেবা পিতা কেবা মাতা পুত্র কোনজন, কেবল জানিবে মাত্র ঈশ্বরের লীলা। এই রূপে জীবগণে লয়ে করে খেলা। কেহ কয় কার নয় পিতা জানিবে নিশ্চয়, কেবল ঈশ্বর মায়া কহি যে তোমায়। যেমন নিশাতে এক বৃক্ষের ওপর নানা জাতি পক্ষী রহে হয়ে একত্তর, প্রভাত সকলে তারা দশ দিকে ধায়, সেই মতো পরিবার জানিবে সবাই। কর্মফল মতো সব জীবে কে দেহ পায়, ভুঞ্জিয়া আপন ফল সবে চলি যায়। যে যেমন কর্ম করে তার সেই ফল, কর্ম অনুসারে জন্ম লোভ হয়ে সকল। বিষয়ে উন্মত্ত হয়ে যত জীবগণ, না পারে কাটিতে মুখোর মায়ার বন্ধন। মায়াবশে বদ্ধ জীব আছয়ে সতত, স্বজন বিচ্ছেদে তাই হয় জ্ঞানাহত। বিচ্ছেদে অনেক জীব হারায় চেতন, তবে কেন মিছে তারা করিছে কখন। জ্ঞানহীন জন হয় মায়াতে মোহিত, বিজ্ঞজনে কভু নাহি হয় বিমোহিত। সেই জন হয় জ্ঞানী শুন গোপেশ্বর, তব প্রতি তার ভক্তি রহে নিরন্তর। পুত্র পরিবারে আর নাহি মায়ালেশ, স্বজন বিরহে তার নাহি হয় ক্লেশ। সে সকল মম পদ কর এ চিন্তন, অতএব শুন কহি তোমারও এখন। এই জগতেরও প্রতি জগত কারণ, তামা হতে সৃজিয়াছে বিশ্বের সৃজন। আমার আজ্ঞাতে বায়ু বহে অবিরত, দিবাকর দেয় মম কর মম আজ্ঞামত। নিশাকর রয় সদা আমার অধীনে, মেঘেতে বরিশে বাড়ি আমারও কারণে। অনলে দহিকা শক্তি সেও আমা হতে, কালেতে সংহারে জীব মম আজ্ঞামতে। আমি সকলের মূল জানিবে নিশ্চয়, সাগরাদি ধরাধর আমি সর্বময়। আমি ছাড়া নহে কিছু শোনো গোপপতি, স্বর্গবর্ত সপ্তস্বর্গ রসাতল আমাতে স্থিতি। গোলকে আমার বাস জানিবে নিশ্চয়, শ্রীরাধিকা প্রাণেশ্বরী আমার যে হয়। সেই সতী গুণবতী নিজ কর্মফলে শ্রীদামের অভিশাপ এলো ধরাতলে। বৃষভানু কন্যা সেই রাধিকা সুন্দরী, পুণ্য বৃন্দাবনে দেবী হয় অবতরী। শতবর্ষ তার সহ বিচ্ছেদ ঘটিবে, সে কারণে বৃন্দাবন নিশ্চয় জানিবে। অতএব ব্রজে আমি না যাব এখন, যতদিন পৃথ্বীভার না করি হরণ। পৃথিবীর মহাভার হরণ করিব বৃন্দাবনে পুনর্বার, তবে আমি যাব। সেই কালে সকলের দিব দর্শন, মাতা যশোমতী আর যত গোপগণ। সকলে লইব আমি সাক্ষাতে সঙ্গেতে করিয়ে, থাকিব পরম সুখে গোলকেতে দিয়ে। সুখেতে গোলকে দেখা দিব সবাকারে, এখন গমন করো আপনার ঘরে। যশোদাই কহিবে যে এসব বচন, কেন বৃথা শোকে আর না করে রোদন। প্রবোধ করিবে তারে ওহে মহামতি, ব্রজবাসীগণে লয়ে কর যবে ব্রজে গতি। সকল জীবেতে মোর জানিবে আশ্রয়, মম আত্মা সর্বজীবে লিপ্ত সদা রয়। আমার অংশেতে হয় প্রকৃতি উৎপত্তি, আমারে জানিবে তুমি সবাকার গতি। আমার জানিবে তুমি পুরুষ প্রধান, সেই মতো রাধা সতী প্রকৃতি বিধান। পরম ঈশ্বরী সেই রাধা বিনোদিনী, তোমারে কহিনু আমি সব তত্ত্ববাণী। আর শুনো কহি আমি তোমারে এখন, এই ধরা পুনজলে হইবে মগন। মহাপ্রলয়েতে ধরা বিলুপ্ত হইবে, আসিয়ে সকল জীব আমাতে মিশিবে। মিথ্যায় সংসার মাত্র সকলই অসার, ক্ষণিকের তরে ইহা নাহি কিছু আর। কেবল আমারে সত্য জানিবে নির্মল, তন্ত্রমন্ত্র জপ সদা হইবে মঙ্গল। যেজন আমারে ভজে আনন্দিত মনে, পাইসে পরম পদ গোলক গমনে। যেই জন চিরজীবী জানিবে নিশ্চয়, কোনো কালে সেই জনে মৃত্যু নাহি হয়। মম ভক্ত জনে আমি রাখি সর্বক্ষণ, রক্ষা হেতু সঙ্গে থাকে সুদর্শন। জন্ম মৃত্যু শোক জরা আর নাহি ঘটে, সর্বসুখী সেই হয় না পড়ে সংকটে। গোলক পুলকে রহে মম অনুগত, মম পদ সদা সেবে কহিনু নিশ্চিত। তুমি মম ভক্ত হও সবার প্রধান, তুমি ভক্ত নাহি আর তোমার সমান। সবাকার শ্রেষ্ঠ তুমি এই ধরাতলে, তোমারে রক্ষিব আমি অতি কুতূহলে। আমি তব পুত্র নহি শুন গোপগতি, প্রভুপতি তোমাদের কভু আমি, প্রভু আমি দেববিশ্বপতি, তুমি পিতা নহ মম শুনো সারোদ্ধার, মাতা নহে যশোমতী জানিবে আমার, মা হেতু মমপতি ওহে গোপেশ্বর, বাৎসল্য স্নেহেতে বদ্ধ যেন নিরন্তর, পুত্রভাব ছাড়ি মোরে করহ সেবন, সবার বিশ্বর আমি দেবনারায়ণ। মায়ারূপে পড়ে তুমি হয়েছ নিরত, পুত্রভাব ভাবি কেন হও ধর্মহত। কাহিনী তোমারে পিতা মুক্তির উপায়, মায়াপাশ ছিন্ন কর ভাব হ আমায়। কর্মফলে যাবে তুমি বৈকুণ্ঠ নগরে, পাইবে অভয় পদ কহিনু তোমারে। গোপ গোপীগণে তুমি কহিবে সকল, পাইবে পরম পদ পাইবে মঙ্গল। প্রবোধ করিবে সবে বাক্যতে আমার, সবে দিব মুক্তিপদ কহিলাম সার। নন্দগোপ কহে তবে কৃষ্ণের প্রতি, দেহ মোরে জ্ঞানদান ওহে মহামতি। কহ উপদেশ তথা ওহে সারোদ্ধার, কিরূপে আমার তবে হইবে উদ্ধার। কিরূপে ভজিব আমি কহ উপদেশ, মন্ত্রতন্ত্র নাহি জানি ওহে হৃষিকেশ। কিরূপে পাইব মুক্তি মুক্তির কারণ, সার কথা কহ মোরে দেবনারায়ণ। নন্দের বচনে তবে রাধিকার প্রতি, কহে কিছু জ্ঞানযোগ্য হয়ে হর্ষমতি। সুবোধ রচিত গীত অতি মনোহর, স্থির চিত্তে গানিজন সুর নিরন্তর। ইতি নন্দবিদায়। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন নন্দের প্রতি শ্রীকৃষ্ণের জ্ঞানযোগ কথন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।